ইউটিউবের যে ভিডিওগুলো আমি এই পর্যন্ত ছাড়ছি, অনেকগুলো ভিডিও দুই তিন বছর ধরে, তো আমার ভিডিওগুলো যেগুলো মানুষ দেখতো সবাই আমার অন্তত আমার নাম করতো, কিন্তু একটা ভিডিও আর আমার ইউটিউবে নাই, একদম সবগুলো ফিনিশ করে দিছি। নেক্সট টাইমে আমি ভিডিও বানাবো, কিন্তু ইউটিউবের রুলস মেনে তারপরে ভিডিও বানাবো। আমি অনেকগুলো ইউটিউবের অনেকগুলো রুলস আছে, হাজার হাজার রুলস, তার মধ্যে একটা রুলস ভুল হয়ে গেলে সে ভিডিওগুলো কপিরাইট ধরে কিংবা কমিউনিটি ধরে কিংবা সেই ভিডিওগুলো ইউটিউব ডিলিট করে দেয়। এই জন্য আমার ইউটিউবের ভিডিওগুলো সব ফিনিশ করে দিয়েছিলাম, যাতে আমার ইউটিউবটা বেশি থাকে, বুঝতে পারছেন? অনেকে আমার ভিডিও খুঁজতেছেন সার্চ করে, অনেকে পাচ্ছেন না, আমি তাদের জন্য খুব দুঃখিত। পরে আমার ইউটিউবের কোনো ভিডিও নাই, অনেক মানুষ আমার খুঁজতেছে। আমি নেক্সট টাইমে আবারও ভিডিও বানাবো, কিন্তু অন্যভাবে ভিডিও বানাবো, হয় ক্যামেরার সামনে না হলে অন্যভাবে, ঠিক আছে? তো বেটিং নিয়ে ভিডিও আমি খুব কম বানাবো। আমি যেগুলো নিয়ে ভিডিও বানাবো যাতে আপনাদের সুবিধায় ওইগুলো নিয়ে ভিডিও বানাবো। খুব কষ্টের ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি।